বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য বিশ্বজুড়ে ইসকনের শান্তি প্রার্থনা রবিবার ছড়াচ্ছে প্রতিবাদ। বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা কামনায় রবিবার বিশ্বজুড়ে শান্তি প্রার্থনা এবং কীর্তনের আয়োজন করছে ISKCON. বাংলাদেশে শেখ হাসিনার সরকারের পতনের পর থেকেই সেদেশে সংখ্যালঘুদের উপর অত্যাচারের অভিযোগ উঠে এসেছে। সম্প্রতি ইসকনের প্রাক্তন সদস্য chinmoy krishna dasকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেপ্তার করেছে বাংলাদেশ পুলিশ। খারিজ হয়েছে জামিনের আবেদন। আগামী বুধবার পুনরায় তাকে Chattogram এর আদালতে পেশ করা হবে। চিন্ময়ের গ্রেপ্তারির পর থেকে প্রতিবাদের স্বর আরও জোরালো হয়েছে। এই আবহে ও পার বাংলায় সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য রবিবার দেশে দেশে শান্তি প্রার্থনা এবং কীর্তনের আয়োজন করছে ISKCON. ভারত, বাংলাদেশ সহ এশিয়া, ইউরোপ, আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আফ্রিকার বিভিন্ন প্রান্তে ইসকনের মন্দির রয়েছে। ভক্তদের নিকটবর্তী ISKCON মন্দিরে শান্তি প্রার্থনায় সামিল হওয়ার জন্য আহ্বান জানিয়েছে ISKCON. বাংলাদেশে আওয়ামী লীগের সরকারের পতনের পর ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠেছে। এই আবহে বেশ কিছু ধর্মীয় সংগঠন মিলিতভাবে তৈরি করে সনাতনী জাগরণ মঞ্চ, যার অন্যতম মুখপাত্র চিন্ময় কৃষ্ণ। তিনি আগে ইসকনের সদস্য ছিলেন। শৃঙ্খলাভঙ্গের কারণে মাসখানেক আগেই তাকে বহিষ্কার করেছে বাংলাদেশ ISKCON. তবে চিন্ময়ের গ্রেপ্তারির পর প্রাক্তন সদস্যের প্রতি সংহতি জানিয়েছে ISKCon বাংলাদেশ। ISKCON এক বিবৃতিতে জানিয়েছে, চিন্ময় কৃষ্ণের অধিকার, বাংলাদেশে হিন্দুদের এবং তাঁদের ধর্মীয় স্থানগুলি রক্ষার জন্য তাঁর প্রচেষ্টাকে ISKCON সমর্থন করে। তার থেকে দূরত্ব তৈরি করা হয়নি। সম্প্রতি চিন্ময়ের ডাকে Chattogram এর এক সমাবেশে হাজার হাজার সংখ্যালঘু জমায়েত হন। ওই সমাবেশের পর দেশদ্রোহের মামলার গ্রেপ্তার হন চিন্ময়। তাঁর জামিন নামঞ্জুর হওয়ার পর Chattogram আদালতের সামনে বিক্ষোভ দেখান চিন্ময়ের অনুগামীরা। পুলিশের সঙ্গে সংঘর্ষ বাধে। ওই সংঘর্ষের সময় এক আইনজীবীর মৃত্যু হয়। চিন্ময়ের গ্রেপ্তারির সময় থেকে বারবার সংবাদ শিরোনামে উঠে এসেছে Chattogram. বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলোর জানিয়েছে, শুক্রবার Chattogram এর পাথরঘাটা অঞ্চলে একটি মন্দিরে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। মন্দিরের আশপাশের কয়েকটি দোকান ও বাড়িও ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ। বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য ভারত বারবার অনুরোধ করেছে সেদেশের অন্তর্বর্তী সরকারকে। বিদেশ মন্ত্রক থেকে জানানো হয়েছে, বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলিতে দিল্লি উদ্বিগ্ন।
বাংলাদেশের সংখ্যালঘুসহ প্রত্যেক নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব সে দেশের সরকারের, তাও জানিয়েছে বিদেশ মন্ত্রক। ব্রিটেনের সংসদেও বাংলাদেশের পরিস্থিতির কথা উঠে এসেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অবস্থানের নিন্দা জানিয়েছেন ব্রিটেনের কনজারভেটিভ দলের সাংসদ বব ব্ল্যাকম্যান। ব্রিটেনের সংসদে তিনি বলেন, আমাদের দেশের সবচেয়ে বড় Hindu মন্দির পরিচালনা করে ISKCON. তাদের ধর্মীয় নেতা প্রাক্তন বাংলাদেশে গ্রেপ্তার হয়েছেন। লেবার পার্টি পরিচালিত ব্রিটেন সরকারকে এ বিষয়ে হস্তক্ষেপের অনুরোধ করেছেন তিনি। যদিও বাংলাদেশের সরকারের বক্তব্য, সে দেশে সংখ্যালঘুরা নিরাপদেই রয়েছেন। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে অন্য দেশের হস্তক্ষেপ পছন্দ করছে না মুহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তদারকি সরকারের অবস্থান জানিয়েছেন ইউনূসের প্রেস সচিব শফিকুল ইসলাম। রাষ্ট্রপুঞ্জেও বাংলাদেশের তরফে জানানো হয়েছে, বাংলাদেশের প্রত্যেক নাগরিকের স্বাধীনভাবে ধর্মচর্চার অধিকার রয়েছে। সংখ্যালঘুসহ দেশের প্রত্যেক নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা অন্তর্বর্তী সরকারের লক্ষ্য। তবে বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর অত্যাচারের অভিযোগ থামেনি। ISKCON এর তরফে সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে তিন দফা দাবিও তুলে ধরা হয়েছে। প্রথম দাবি, সনাতনীদের উপর হামলাকারীদের শনাক্ত করতে হবে। দ্বিতীয় দাবি, চিন্ময় কৃষ্ণ এবং অন্য সনাতনীদের নাগরিক অধিকার রক্ষা করতে হবে। তৃতীয় দাবি, বাংলাদেশের সব সম্প্রদায়ের মধ্যে শান্তি ও সম্প্রীতি ফিরিয়ে আনতে দ্রুত পদক্ষেপ করতে হবে।